ছোট্টবেলায় গাছ তলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াইতে যাইতাম দুইজনা রে সখিনা, আমি কি তোর আপন ছিলাম না? পুতুল খেলার ছলনাতে।
এই, 1 মিনিট, প্রথমে 1 মিনিট হাতে দিলে সবাই একসাথে রেডি। এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এই, 1 মিনিট, প্রথমে 1 মিনিট হাতে দিলে সবাই একসাথে রেডি।
মেডিসিন কেন
এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই,
ওই জায়গায়
এক,
কেমন
যার যার ধর্ম।
জোরে জোরে করে দেন।
আসসালামু আলাইকুম। লাকসাম সিটি রানার্স গ্রুপকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলা হাঁটার একটা যেই সুন্দর পরিবেশ তৈরি করেছে, সেই পরিবেশের কারণে প্রতিদিন মন থেকে সাড়া জাগে। যতই ব্যস্ত থাকি, কষ্ট থাকি, পরিবার পরিজন সবাইকে রেখে লাকসাম পাইলট স্কুল মাঠে একবার আসার জন্য প্রাণ এখানে থেকে যায়। তাই এই জন্যই আমরা আসবো, যার জন্য আমাদের শরীর সুস্থ তো সব সুস্থ। একটা লোক সুস্থ থাকা, টাকা পয়সা কি আছে না আছে ওইটা বড় কথা না, সে সুস্থ, এটাই হচ্ছে বড় সম্পদ, আল্লাহর নিয়ামত। এই নিয়ামতের সাথে আমরা সুস্থ থাকার জন্য কতগুলি ক্রাইটেরিয়া আছে। ব্যায়াম করতে হবে, নামাজ হলো সর্বোত্তম ব্যায়াম। তারপরও এই ফিজিক্যাল এক্সারসাইজগুলি করলে আমরা শারীরিকভাবে অনেক সুস্থ থাকব। এই জন্যই সবসময় আমি আসবো, আমার পাশে যে ভাইয়েরা আছে সবার এই ব্যায়ামটা দরকার। ব্যায়াম করলে নিজের জন্যই, যে কষ্ট করে আসবো, ঘুম থেকে উঠে নামাজ পড়ে, যে ব্যক্তি নামাজ পড়বে সে ব্যায়ামে আসতে পারবে। অতএব সবাই আসার দরকার, আসলে নিজের স্বাস্থ্য ভালো থাকবে। আমার মাজা ব্যথা, আমি আজকে কয়েকদিন আসি না, মাঝে মধ্যে আসি, আসি না, এরপরও এখানে আসার জন্য প্রাণ কাঁদে। আসছি, 1 ঘন্টা 50-60 জন, 70 জন ভাইয়ের সাথে কাটিয়ে যায়, অনেক ভালো লাগে। সিটি রানার্স গ্রুপের আমি 36তম সদস্য, বর্তমানে 200-র উপরে আছে।
সবাইকে আহ্বান করব যেন সময় আসে, এক ভাই অপর ভাইকে দাওয়াত দিব। আমরা সিটি রানার্স গ্রুপ, আচ্ছা, আজকে 70 জন হয়েছে, ওইভাবে যেন 100 জন, কমপক্ষে 100 জন উপস্থিতি থাকে, এই প্রত্যাশা নিয়ে আমরা প্রতিদিনের ন্যায় হাঁটতে আসবো।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বললাম আমাদের প্রিয় নাসির ভাইয়ের সঙ্গে, যিনি উদ্যমী মনোভাব নিয়ে সিটি রানার্স গ্রুপের শুরু লগ্ন থেকে এ পর্যন্ত এগিয়ে আসছেন, বিনোদনের মাধ্যমে এবং মানসিক যে খোরাক, সবার সে খোরাক পূরণে উনি সহায়তা করেছেন। আসলে দীর্ঘদিন থেকে উনি অসুস্থ, সে কারণে লাকসাম সিটি রানার্স গ্রুপের প্রাত্যহিক যে ব্যায়ামের যে মাঠ, সে মাঠে উপস্থিত হতে পারেন নাই। সবাই মহান আল্লাহর কাছে প্রার্থনা করবেন উনি যেন পুরোপুরি সুস্থ হয়ে আমাদের মাঝে সে বিনোদন, যে খোরাক, সে খোরাক যোগাতে পারেন এবং অন্যদের সুস্থ রাখার জন্য উনি তাগিদ দিতে পারেন। ধন্যবাদ প্রিয় নাসির ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিটি রানার সদস্যদেরকে, সবাইদেরকে এই শীতের সকালের শুভেচ্ছা। সুস্থতাই আল্লাহর নিয়ামত। সুস্থতা থাকতে হলে আমাদেরকে শারীরিক কিছু পরিশ্রম করতে হয়। আর এটা একটা রানার্স গ্রুপ একটা সুযোগ দিয়েছে আমাদেরকে। আমরা সকালবেলায় সবাই একত্রিত হয়ে রানার্স গ্রুপের মাধ্যমে আমরা শারীরিক কসরত, একটু পরিশ্রম করি, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি। পাশাপাশি রানার্স গ্রুপ সামাজিকভাবে এগিয়ে যাচ্ছে, সেই হিসাবে রানার্স গ্রুপ যেহেতু সফলতা পায়, আমরা যখন সবাই সুস্থ থাকতে পারি, আল্লাহর কাছে এই প্রার্থনা করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।
ধন্যবাদ। লাকসাম সিটি রানার্স গ্রুপ আজ প্রায় 520 দিন, 30 দিন ধরে আমরা নিয়মিত হাঁটা, ব্যায়াম সবকিছু মিলিয়ে আমাদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং আশা রাখি ভবিষ্যতেও আমরা আরো বেশি সদস্য নিয়ে আমরা আমাদের পথ চলা চলতে থাকবে। আমরা এখন আমাদের যে নতুন সদস্য এবং পুরানো সদস্য যাদের ড্রেস খারাপ হয়ে গেছে, সবাই সব ড্রেসের অর্ডার নিচ্ছি। আমরা এই সপ্তাহের ভিতরে ড্রেসের অর্ডার নিয়ে আশা রাখি আগামী 10 হতে 12 দিনের ভিতরে নতুন ড্রেস পাবে সবাই এবং আমাদের এই পথ চলা চলতে থাকবে। আমরা সুস্থ থাকবো, আমাদের ফ্যামিলি সুস্থ থাকবে। আমরা সুস্থ থাকলেই আমাদের ফ্যামিলি সুস্থ থাকবে। আমরা আমাদের যেই মেদ, শরীরের মেদ, খারাপ কোলেস্টেরল, এগুলো ঝেড়ে ফেলবো। আমরা আগামীতে আরো সুশৃঙ্খলভাবে আমাদের এই city runners group, Laksam city runners group চলবে।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও, নাইবা যদি বাসো ভালো কেন কথা দাও? মিছা আশা দিয়া তুমি হৃদয়টা পোড়াও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও? সোনাটারে মাইরো আমায়, তিলে তিলে মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, এই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, হেই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, হেই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।